তখন ভারত সদ্য স্বাধীন হয়েছে, এক বছর হয়েছে তার স্বাধীনতার বয়স। তখনও ভারতের যে অবস্থা খুব স্টেবল তা নয়, কিন্তু টালমাটাল চলছিল। এবং গান্ধী যেটা বারবার বলেছিলেন যে যখন দেশ ভাগ হয় তার আগে 46-এর কলকাতার দাঙ্গা, নোয়াখালীর দাঙ্গা, পাটনার দাঙ্গা, বিহারের দাঙ্গা, এই গান্ধী এগুলো প্রত্যক্ষ করেছিলেন। তো গান্ধী তখন বারবার কতগুলো সতর্কবার্তা দিয়েছিলেন দেশের মানুষের উদ্দেশ্যে, বিশেষ করে সংখ্যাগুরুদের উদ্দেশ্যে, সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের উদ্দেশ্যে। গান্ধী এই দাঙ্গাগুলো দেখে গান্ধী একটু শঙ্কিত ছিলেন যে যদি দেশটা ভাগ হয়ে যায় তাহলে সেখানে সংখ্যালঘুর ভবিষ্যৎ কি হবে, সে কি নিরাপদে থাকতে পারবে? এবং আপনি জানেন যে দেশ যখন স্বাধীন হয় 1947-এর 15ই আগস্ট, তার এক মাস দেড় মাস আগে গান্ধী দিল্লিতে তিনটে সভা করেছিলেন। তিনটে সভাতেই গান্ধী বলেছিলেন যে দেশের সংখ্যাগুরুদের দায়িত্ব হচ্ছে যে সংখ্যালঘুদের রক্ষা করা, তাদের সম্পত্তি, তাদের জীবন রক্ষা করা এবং তাদের নিশ্চয়তা দেওয়া, এটা দেশের সংখ্যাগুরুদের দায়িত্ব। এই দায়িত্ব সংখ্যাগুরুদের পালন করতে হবে এবং দেখতে হবে যে যাতে সংখ্যালঘুরা নিরাপত্তার অভাব বোধ না করে। এবং যে কারণে গান্ধী খুব সচেষ্ট ছিলেন, সক্রিয় ছিলেন এই দেশের সংখ্যালঘু সম্প্রদায়কে নিরাপত্তা দিতে। এবং স্বাধীনতার পরপর কিন্তু দিল্লির কিছু জায়গায় দাঙ্গা হয়েছিল, মানে দাঙ্গা হয়েছিল মূলত সেই সময় হিন্দু মহাসভার লোকেরা মুসলমান মহল্লাগুলোতে হামলা চালিয়েছিল, মুসলমানরাও পাল্টা, সংখ্যালঘুরাও পাল্টা ক্ষুব্ধ হয়ে উঠেছিল। তখন গান্ধী দিল্লিতে একটি মুসলমান মহল্লায় গিয়ে বসবাস করতে শুরু করেন। বল্লভভাই প্যাটেল ওকে সতর্ক করেছিলেন, বলেছিলেন আপনার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। তো গান্ধীর মনে হয়েছিল যে তার নিরাপত্তা বিঘ্নিত হবে না, কেউ তাকে মারবে না। যাই হোক, অবশ্য একটি 30শে অক্টোবর 1948 সালে তিনি গডসের হাতে নিহতই হলেন। এই যে গান্ধীকে মারলেন গডসে, তার কারণ গান্ধী যে বারবার সংখ্যালঘুদের নিরাপত্তার কথা বলছিলেন, তাদের নিশ্চয়তার কথা বলছিলেন, বলছিলেন সংখ্যা গুরুদের দায়িত্ব, এটা হিন্দু মহাসভা এই উগ্র হিন্দুত্ববাদীদের পছন্দ হয়নি। গডসে ছিলেন হিন্দু মহাসভার সদস্য। এখন গডসে যখন গান্ধীকে হত্যা করেন, এবং RSS এর সঙ্গে হিন্দু মহাসভার কিন্তু একটা ঘনিষ্ঠ সংযোগ ছিল, যখন হত্যা করেন তখন দেশে একটা উত্তেজনার সৃষ্টি হয়।
গান্ধীর বা হত্যাটাকে দেশের মানুষ ভালোভাবে মেনে নিতে পারেনি। তখন RSS দেখলো এই পরিস্থিতিতে মানে এটা খুব মানে এখন গান্ধী হত্যার সমর্থনে কিছু করা বা বলা প্রকাশ্যে ঠিক নয়, ঠিক না মানে আসলে তারা আরও তাদের জমি নষ্ট হতে পারে পায়ের তলায়। কিন্তু বল্লভভাই প্যাটেল তখন RSS কে নিষিদ্ধ করেছিলেন, কারণ RSS এর সঙ্গে হিন্দু মহাসভার লিঙ্ক এবং RSS এর লোকেরা এই ষড়যন্ত্রে জড়িত, এগুলো তো প্রমাণিত হয়েছিল। কিন্তু RSS তখন বারবার বলার চেষ্টা করেছে যে গান্ধী হত্যা আমাদের কোনো যোগ নেই, কথাটি মিথ্যা। এরপর আমরা দেখি যে এই RSS এর বিভিন্ন শাখা সংগঠন নেতৃত্ব তারা বারবার গডসেকে মহান করে তুলে ধরার একটা চেষ্টা করেছে। দেখবেন RSS এর বহু কর্মী, বহু দায়িত্বপূর্ণ বিভিন্ন জায়গায় গডসেকে শহীদ হিসেবে পুজো করেন, গডসের মৃত্যু দিবস, জন্মদিবস এসব পালন করা হয়, করে ওরা প্রকাশ্যে হয়তো বলে না, প্রকাশ্যে হয়তো করে না, কিন্তু গডসের এগুলো পালন করে। ওরা এটা তো মনোভাব, এটাই তো মনোভাব প্রকাশ পায় যে ওরা গডসেকে কি চোখে দেখে, গডসে ওদের কাছে ভগবান, এটাই তো প্রমাণ পায়। এবং এই মনোভাব কিন্তু RSS এর বদলায়নি। এই মনোভাব 48 সালে ছিল, তখন প্রকাশ্যে কিছু বলতে পারেনি, তাদের মধ্যে একটা দ্বিধা ছিল কিভাবে নেবে লোকে। এই মনোভাব এখনো আছে। এবং আরো লক্ষ্য করলে দেখবেন যতই ওই গান্ধীর কথা বলুক এরা মুখে, আসলে গান্ধীর যে আদর্শ তার সেটার বিরোধিতাই করে RSS, Hindu Mahasabha এবং এই যে সংগঠনগুলো, উগ্র হিন্দুত্ববাদী সংগঠন, এরা গান্ধীর মতাদর্শের বিরোধিতাই করে। এখানে সংখ্যালঘু নিপীড়ন, সংখ্যালঘুদের উপর হামলা, এসব করে যাচ্ছে, তো তার মধ্যে RSS জড়িত, bjp তো প্রকাশ্যই করছে, RSS জড়িত। ফলে গান্ধীর প্রতি এদের একটা গান্ধীর আদর্শকে এরা মানে না, এবং গান্ধী হত্যার দায় যতই ঝেড়ে ফেলার চেষ্টা করুক RSS, সেটা সে ঝেড়ে ফেলতে পারবে না। মানে ইতিহাসে বরাবর লেখা থাকবে গান্ধী হত্যার ষড়যন্ত্রে RSS হিন্দু মহাসভা জড়িত ছিল।
কিন্তু যে বিতর্কটা তৈরি হয়, মানে আপনি বলছেন যে এটা লেখা থাকবে ইতিহাসের পাতায় বারংবার, কিন্তু বিতর্কটার কারণটা কি? যে RSS এবং তাদের যে চিন্তা ভাবনা তার সঙ্গে যে একটা বিতর্ক জড়িয়ে যে গডসেকে RSS সত্যিই মানে, গডসে কি RSS সত্যিই সমর্থন করেছিল সেই ষড়যন্ত্রে, অর্থাৎ গান্ধীজিকে জাতির জনককে হত্যার ষড়যন্ত্রে RSS যুক্ত ছিল, তারা তো অনেক ক্ষেত্রেই অস্বীকার করেন এবং বলেন তাদের সঙ্গে তার কোনো যোগ নেই, এবং অপরপক্ষে যারা আছেন তারা।
না, আমি তো প্রথমেই বললাম যে তারা তো অস্বীকার করবেনই, কারণ তারা 48-এ যখন গান্ধীকে হত্যা করা হয় তখন দেশের মানুষের যে আবেগ তারা দেখেছিলেন, তাতে ও গডসেকে সমর্থন, প্রকাশ্যে সমর্থন করার পথে তারা যায়নি। বা এখনও গান্ধীকে নিয়ে যে আবেগ আছে, বা এখনও গডসেকে প্রকাশ্যে সমর্থন করতে গেলে তো তারা দেশের মানুষের কাছে অপরাধী হিসেবে প্রমাণিত হবে। ফলে ওরা প্রকাশ্যে সমর্থন না করলেও গডসেকে বীরের আসনে বসে পুজো করেন। হ্যাঁ, এগুলো করেন, RSS এর লোকেরাই তো করেন এগুলো, অন্য কেউ তো করে না। এটা তো প্রমাণ হয়ে যায় ওদের চরিত্রটা। ওরা অস্বীকার করার চেষ্টা করলেও তো সেটা মিথ্যা হয়ে যায় না যে ওরা ওই চক্রান্তের সঙ্গে জড়িত ছিলেন।
সেখানে দাঁড়িয়ে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি 2014-য় Narendra modi ক্ষমতায় আসার পর থেকে একটা কথা বলা হয়ে থাকে যে গান্ধীজিকে কোথাও একটা সীমাবদ্ধ করে দেওয়ার প্রচেষ্টা হচ্ছে। স্বচ্ছ ভারতের প্রকল্পে বা স্বচ্ছ ভারত মিশনে গান্ধীজির ছবি ব্যবহার করা হয় বা গান্ধীজির কথা বলা হয়, অন্য কোনো জায়গায় গান্ধীজিকে সেইভাবে স্পেস দেওয়া হয় না। মানে কোথাও গিয়ে কি বর্তমান সময়েও গান্ধীকে ভয় পাওয়া বা তাকে একটা কোনো বিষয়ের মধ্যে আবদ্ধ রাখার চেষ্টা?
শুনুন, bjp RSS এর কোনো আইকন নেই যাকে দেখিয়ে তাকে দেখিয়ে bjp বা RSS যাকে সামনে রেখে বলতে পারবে, কারণ এরা স্বাধীনতা সংগ্রামে জড়িতই ছিল না। ফলে ওদের বল্লভভাই প্যাটেল গান্ধী এদের দরকার, গুজরাটের বল্লভভাই প্যাটেল গান্ধী এদের দরকার, কিন্তু গান্ধীকে শ্রদ্ধা জানানো মানে কি গান্ধীর চশমা ব্যবহার করা আর স্বচ্ছ ভারত ইয়ে করা, তা তো নয়। গান্ধীর যে আদর্শ, গান্ধীর যে মানে পথ চলার যে পথ, হ্যাঁ, সর্বধর্ম সমন্বয়, সংখ্যালঘুর প্রতি সহানুভূতি, সে তো bjp দেখেনি। Narendra modi একদিকে বলেন সবরমতী আশ্রমে গিয়ে চরকা কাটেন, আরেকদিকে বলেন যে এখানে পোশাক দেখলে চেনা যায় কারা মুসলমান। এই চরিত্র দ্বিচারিতা, সম্পূর্ণটাই দ্বিচারিতা bjp RSS. গান্ধীর প্রতি শ্রদ্ধা ওদের নেই, ওরা আসলে দ্বিচারিতা করে।
বর্তমানে দাঁড়িয়ে Narendra modi তো গান্ধীজির কথা বলেন অনেক।
হ্যাঁ, আবার গান্ধীজি কথা বলেন মানে যেটুকু না বললেও রাজনীতিতে সুবিধা হয় না, কিন্তু উনি কাজে যেটা করেন সেটা গান্ধী আদর্শের বিরোধী। কাজে যেটা করেন সেটা গান্ধীর আদর্শের বিরোধী। হিন্দু মুসলমানের নাম করে ভোট চান, হ্যাঁ, পোশাক দেখলে চেনা যায়, ইত্যাদি ইত্যাদি এইসব কথাবার্তা, তো গান্ধীর আদর্শের বিরোধী,
একটা প্রশ্ন বা একটা কথা bjp র তরফ থেকে বারংবার বলা হয় যে গান্ধী এবং নেহেরুর জন্য ভারতের অন্যান্য যারা ব্যক্তিরা রয়েছেন, যেমন সর্দার বল্লভভাই প্যাটেল থেকে শুরু করে আম্বেদকর, তাদেরকে সম্মান বা তাদের প্রাপ্য জায়গা কংগ্রেস কখনোই দেয়নি।
মিথ্যে কথা। প্রথমত যে গান্ধী ভারতবর্ষে যে গণ আন্দোলন তার জনক গান্ধী, সেটা সর্দার বল্লভভাই প্যাটেল সে জন্ম দেননি সেই আন্দোলনে। ফলে গান্ধীর উচ্চতায় তুলতে হবে এবং ভারতবর্ষকে যে নতুন একটা স্বাধীন, সদ্য স্বাধীন রাষ্ট্র, তার সব কিছুই টালমাটাল অবস্থা তখন, সেই সময় দেশকে নেতৃত্ব দেওয়া, সেই সময় দেশকে গঠন করা, তার পঞ্চবার্ষিকী পরিকল্পনা রচনা করা, তাকে শিল্পায়নের পথে নিয়ে যাওয়া, সেটা নেহেরু করেছিলেন। আধুনিক ভারত যখন আমরা দেখি, Narendra modi বড় বড় কথা বলেন, আধুনিক ভারত যখন আমরা দেখি সে তো নেহেরু তার ভিত্তি স্থাপন করেছিলেন। তো তাদের গুরুত্ব দেবেন না তো কাকে গুরুত্ব দেবেন? সাভারকারকে, যিনি ব্রিটিশের কাছে মুচলেখা দিয়ে এসেছিলেন।
আর একটা প্রশ্ন, সেখানে দাঁড়িয়ে আপনিও কিছুক্ষণ আগে বললেন bjp র কাছে কোনো আইকন নেই সেই অর্থে বড়, কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেলকে bjp আপন করে নেওয়ার চেষ্টা করছে বলে একটা জল্পনা বা একটা গুঞ্জন অনেক বছর ধরেই, বেশ কয়েক বছর ধরেই বিগত আমরা দেখে আসছি, সেটা আসছে। কোথাও গিয়ে সেই সর্দার বল্লভভাই প্যাটেলই আমরা দেখেছিলাম যে rss কে নিষিদ্ধ করেছিল গান্ধী হত্যার পর।
বললাম তো কোনো আইকন নেই বলে তো এগুলো আঁকড়ে ধরার চেষ্টা। নেতাজি সুভাষচন্দ্রকে আঁকড়ে ধরার চেষ্টা। সুভাষচন্দ্রই উগ্র হিন্দুত্ববাদের বিরোধী ছিলেন, হিন্দু মহাসভার বিরোধিতা করেছিলেন। দীর্ঘদিন দীর্ঘদিন নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিবস পালন করেনি bjp rss, দীর্ঘদিন। এখন তাদের হঠাৎ সুভাষচন্দ্রের কথা মনে পড়েছে। তেমনি বল্লভভাই প্যাটেলকে আঁকড়ে ধরার চেষ্টা, কেউ নেই তো ওদের। স্বাধীনতা সংগ্রামে ওদের কোনো অংশগ্রহণই ছিল না। বড় ওরা কাকে সামনে রাখবে, কাকে দেখাবে দেশবাসীকে, দেখানোর তো কেউ নেই। বলে এগুলো বাধ্য এসব করতে।